নমস্কার, astropk Occult Bhagvat নক্ষত্র সিরিজে আজকে স্বাতী নক্ষত্র নিয়ে আলোচনা করছি। তুলা রাশির দ্বিতীয় নক্ষত্র ছয়চল্লিশ মিনিট থেকে কুড়ি ডিগ্রি পর্যন্ত ব্যাপ্ত। রাহুর নক্ষত্র, দেবগণ, দেবতা পবন। স্বাতী নক্ষত্র একটি তারা, যোগ তারা, একাত্তর আলোকবর্ষ দূরে এটির অবস্থান। অনেকের মতে স্বাতী নক্ষত্র এক স্থানে থাকে না, ঘুরে ঘুরে বেড়ায় এবং শব্দ করে। দেহের পঞ্চবায়ু কারক কারকতা। এরা শান্তিপ্রিয় এবং স্বাধীনতাকামী হয়ে থাকে, তবে এরা মাঝে মাঝে ক্ষুব্ধ হয়ে পড়ে যদি এরা কারো দ্বারা সমালোচিত হয়। একবার রেগে গেলে সহজে ঠান্ডা হতে পারে না। এরা অন্যকে সাহায্য করে, কিন্তু যেখানে দেখে এদের স্বাধীনতা রয়েছে। বৈশিষ্ট্য পুরুষ, পুরুষদের বৈশিষ্ট্য। স্বাতী নক্ষত্রে জন্ম নেওয়া পুরুষ নিজের সবকিছু নিজেই করতে পছন্দ করে বা আত্মনির্ভরশীল। একটি বিরল হিসেবে এই নেটিভরা নিয়ম মেনে জীবনযাপন করে যাতে কেউ তাদের ক্রিয়াকলাপে দুঃখ না পায়। স্বাতী নক্ষত্রে জন্ম নেওয়া পুরুষেরা রোমান্টিক হয় এবং মানুষের প্রতি হাসি খুশি, ব্যক্তিত্বময় ও সহানুভূতিশীল হয়। এরা জানে কিভাবে মানুষকে তার প্রাপ্য সম্মান দিতে হয়। নেতিবাচক দিক থেকে এই পুরুষেরা সাধারণত খারাপ সময়ে তারা তাদের জীবন থেকে সবাইকে বিচ্ছিন্ন করতে চায়। এছাড়াও স্বাতী নক্ষত্রে জন্মগ্রহণকারী পুরুষ কখনো কিছু ভুলে যায় না। এইভাবে তার শৈশবকালের দাগগুলি তার যৌবনে ভালোভাবে সে মনে রাখে। পুরুষদের পেশা। স্বাতী নক্ষত্রে জন্মগ্রহণকারী পুরুষ বুদ্ধিমান হয়, তবে পঁচিশ বছর বয়সের পরই বুদ্ধিমত্তাকে সম্পূর্ণভাবে ব্যবহার করতে সক্ষম হয়। ততক্ষণ পর্যন্ত এরা আর্থিক এবং মানসিকভাবে উভয়ভাবেই ক্ষতিগ্রস্ত হতে পারে। এই নেটিভদের পঁচিশ বছর বয়স পর্যন্ত ব্যবহারিক দক্ষতার উপর ফোকাস করা উচিত এবং তারপর কেরিয়ারে মনোনিবেশ করলে সাফল্যের মুখ এরা দেখতে পায়। পেশাগত দিক থেকে এই নেটিভদের জন্য সেরা সময় হলো তিরিশ থেকে ষাট বছর বয়স। পেশাগত দিক থেকে এই নেটিভদের জন্য সেরা সময় হলো তিরিশ থেকে ষাট বছর বয়স। এই নেটিভদের জন্য সবচেয়ে উপযুক্ত পেশা হলো কাঠের সাথে সম্পর্কিত কোনো কাজ। এছাড়াও সর্বোত্তম লাভের জন্য যে কোনো ব্যবসা পার্টনারশিপে এরা করতে পারে। অনুমানমূলক বিনিয়োগ এদের জন্য ক্ষতি হতে পারে বা এরা ক্ষতিগ্রস্ত হতে পারে। সামঞ্জস্যপূর্ণ পুরুষ। স্বাতী নক্ষত্রে জন্মগ্রহণকারী পুরুষদের সুখী দাম্পত্য জীবন উপভোগ করতে কঠোর পরিশ্রম করতে হয়। অসামঞ্জস্যতার কারণে আর্থিক অভাব এবং পরিস্থিতিকে ঘিরে সমস্যা হতে পারে। যাই হোক, বিবাহটি যথেষ্ট সামঞ্জস্যপূর্ণ হবে। এছাড়া তার বাবার সাথে খুব বেশি সম্পর্ক এরা নাও রাখতে পারে। পুরুষদের স্বাস্থ্য। স্বাতী নক্ষত্রে জন্ম নেওয়া পুরুষদের স্বাস্থ্য চমৎকার হবে, তবে মাঝে মাঝে তিনি পেটের সমস্যা, পাইলস বা হাড়ের ব্যথায় ভুগতে পারেন। নারীদের বৈশিষ্ট্য। স্বাতী নক্ষত্রে জন্ম নেওয়া মহিলারা খুব বহির্মুখী, সামাজিক এবং জীবনের লক্ষ্য সম্পর্কে সহানুভূতিশীল। যাই হোক, তার মধ্যেই আধুনিক গুণাবলী থাকলেও ধার্মিক হন, কারণ এরা ধর্মভীরু ধার্মিক মানুষ হন। ভদ্রমহিলা সামাজিক হওয়া সত্ত্বেও নতুন বন্ধু তৈরি করতে এদের সময় লাগে। একজন পার্টনার খোঁজার সময়ও একই রকম ঘটনা ঘটে। কারণ সম্পর্কে ক্ষেত্রে সে সঠিক পছন্দ করতে তা এরা কিন্তু সময় নেয়।
কিন্তু যখন প্রেমে পড়ে তখন সে খুবই অনুগত, সৎ এবং সংবেদনশীল হন। স্বাতী নক্ষত্রে জন্মগ্রহণকারী মহিলা জীবনের সমস্ত কিছুকে একটি পাঠ বা লেসন হিসেবে নেয় এবং এগিয়ে যেতে এরা বিশ্বাস করে। এছাড়াও তিনি বেশি ভ্রমণ করতে পছন্দ করে এবং যতটা সম্ভব বাড়িতে থাকতে পছন্দ করেন। নারীদের পেশা। স্বাতী নক্ষত্রে জন্ম নেওয়া মহিলাটি তার পেশাগত দিককে খুবই ডেডিকেটেড ভাবে কাজ করে। নক্ষত্র তাকে তার পেশার থেকে বেশি নাম এবং খ্যাতির সুযোগ করে দেয় এবং সে কল্পনা যেটা সে কল্পনাও করেনি। যাই হোক, এই নক্ষত্রে জন্ম নেওয়া মহিলাদের শিক্ষা অর্জনের জন্য বেশ কিছুটা সংগ্রাম করতে হয়। যে কোনো কাজের জন্য প্রচুর ভ্রমণের প্রয়োজন হয়। স্বাতী নক্ষত্রে জন্ম নেওয়া মহিলার পক্ষে উপযুক্ত, যদিও তিনি খুব বেশি ভ্রমণ পছন্দ করেন না, কিন্তু তথাপি তাকে কাজের জন্য ভ্রমণ করা জরুরি। এবার মহিলাদের সামঞ্জস্য একটু আলোচনা করে নিই। স্বাতী নক্ষত্রে জন্মগ্রহণকারী মহিলা তার পরিবারের সাথে খুব বেশি সংযুক্ত। এই ভালোবাসা প্রায়ই তাকে কম্প্রোমাইজ করাতে পারে, এটি তাকে কষ্ট দিতে পারে, কিন্তু সে তার সন্তানদের কাছ থেকে ভালোবাসা এবং স্নেহ পায়। যাই হোক, স্বামী সম্পর্কে কথা বললে দুজনের গড় সামঞ্জস্য থাকবে এবং এরা একটি সুন্দর এবং সুখী বৈবাহিক জীবন তৈরি করতে সক্ষম হয়। পিতামাতা মাতার জায়গায় এরা মায়ের সাথে ঘনিষ্ঠ সম্পর্কে আবদ্ধ থাকে। স্বাতী নক্ষত্র মহিলাদের স্বাস্থ্য স্বাতী নক্ষত্র মহিলাদের স্বাস্থ্য বাইরে থেকে ভালো মনে হলেও মনে হতে পারে, তবে ভিতরে সে ভুগতে থাকে। বিশেষত হালকা হাঁপানি, স্তনে ব্যথা, জরায়ুর সমস্যা এবং স্ট্রেস জনিত সমস্যা থেকে যায়। এবার স্বাতী নক্ষত্রের চারটি পাদা নিয়ে আলোচনা করি। প্রথম পাদা, স্বাতী নক্ষত্রের প্রথম পাদাটি ধনু নবাংশে পড়ে এবং অধিপতি বৃহস্পতি। এই পাদায় জন্মগ্রহণকারী লোকেরা ধর্মপ্রাণ, এরা খুব পণ্ডিত, উচ্চমার্গের আধ্যাত্মিক চেতনা শক্তির সাথে জ্ঞানী হন। দ্বিতীয় পাদা, স্বাতী নক্ষত্রের দ্বিতীয় পাদাটি মকর নবাংশে পড়ে এবং শনি দ্বারা শাসিত। এই নেটিভদের একটি ভালো ব্যবসায়িক বোধ থাকে। তৃতীয় পাদা, স্বাতী নক্ষত্রের তৃতীয় পাদাটি কুম্ভ রাশিতে পড়ে এবং মালিক শনি। এই পাদায় জন্মগ্রহণকারী লোকেরা ব্যয়বহুল এবং লম্পট প্রকৃতির এবং খুব স্বল্প মেজাজের হয়। পাতি স্বাতী নক্ষত্রের চতুর্থ পাদা, স্বাতী নক্ষত্রের চতুর্থ পাদাটি মীন নবাংশে পড়ে এবং বৃহস্পতি দ্বারা শাসিত হয়। এই পাদায় জন্ম নেওয়া মানুষ খুব বুদ্ধিমান কিন্তু আবেগপ্রবণ হয়। এদের সামাজিক বৃত্ত বড় এবং প্রায়ই মানুষের প্রয়োজনে এরা ঝাঁপিয়ে পড়ে। এবার একটু আলোচনা করি এই বছর কেমন যাবে স্বাতী নক্ষত্রের কর্মজীবন এবং ব্যবসায়িক রাশিফলটা বলছি। এই বছরে বৃহস্পতির কারণে নতুন সুযোগগুলো আপনার দরজায় কড়া নাড়বে এবং আপনাদের সেই সুযোগের পুরো ব্যবহার করা জরুরি। কর্মজীবনে আপনার ভালো অগ্রগতি হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু জুলাই মাস থেকে আপনার একটি চ্যালেঞ্জিং সময় আসতে পারে। আপনি যদি ব্যবসা করেন তবে ব্যবসা সংক্রান্ত বিষয়ে অসতর্কতা অসতর্কতা এই পর্যায়ে ক্ষতির কারণ হতে পারে। আপনি যদি ব্যবসা করেন তবে এটি কিছু বড় লাভজনক চুক্তি সুযোগ নিয়ে আসতে পারে। তবে আপনাদের এটা মাথায় রাখা উচিত যে নভেম্বরের কাছাকাছি সময়টা কঠিন হবে, কারণ নতুন চ্যালেঞ্জ এই সময় আসবে। আপনি যদি ব্যবসায় থাকেন তবে এটি আরও কঠিন হতে পারে এবং কিছু বাধা দৈনন্দিন কাজকে কঠিন করে তুলবে। সমস্যাগুলোর মধ্যে একটি দীর্ঘ প্রতীক্ষিত সুযোগ ও আসবে, যেটাকে সময় উপযোগী করে ব্যবহার করা ভীষণ জরুরি। এবার প্রেম এবং সম্পর্কের রাশিফলটা একটু বলে দিই। এবছর দু হাজার চব্বিশে বছর শুরু হওয়ার সাথে সাথে শুক্র আপনার প্রিয়জনের সাথে একটা আনন্দদায়ক মুহূর্তের সম্ভাবনা নিয়ে আসবে। তবে জানুয়ারির শেষের দিকটা সময়টা আপনার প্রেমের জীবনে কিছু জটিল পরিস্থিতি নিয়ে আসতে পারে। অতএব অতীতের সমস্যাগুলি উত্থাপন করা এড়িয়ে চলুন, কারণ এটি আপনার সম্পর্কের ডিস্টারবেন্স তৈরি করতে পারে। তাছাড়া মার্চ মাসে একটি গুরুত্বপূর্ণ সম্পর্কের বিষয়ে বিরোধিতাপূর্ণ মতামত তৈরি হতে পারে। দম্পতি হিসেবে আপনার অগ্রাধিকারগুলি সেট করার সময় আপনারা উভয়ই একই পৃষ্ঠায় থাকতে হবে, অন্যথায় মতবিরোধ দ্বন্দ্বের দিকে এগিয়ে যাবে। আবেগ দ্বারা পরিচালিত প্রতিক্রিয়া এড়িয়ে চলুন। বছর যত এগিয়ে যাবে সম্পর্কের পরবর্তী স্তরটি আপনাদের পৌঁছতে হবে এবং এটি আদর্শ হবে। এটি আপনাদের নতুন প্রেম জীবনের জন্য একটি ইতিবাচক শুরুয়াত হতে পারে। এবার অর্থ রাশিফল বা টাকা পয়সার দিকটা বলি। এই বছরটি বৃদ্ধি এবং লাভের জন্য কিছু ভালো সুযোগ নিয়ে আসতে পারে। আপনার অতীত বিনিয়োগ থেকে কিছু ভালো আর্থিক লাভ পেতে আপনাকে সাহায্য করতে পারে, কিন্তু বছরের মাঝামাঝি কিছু অপ্রত্যাশিত খরচ আপনার আর্থিক পরিকল্পনাগুলিকে কিছুটা বিপর্যস্ত করতে পারে। তবে সুবিধা এবং লাভের পরিমাণ বেশি হবে, যাতে আপনি ধীরে ধীরে আপনার আর্থিক অবস্থানকে শক্তিশালী করার আশা রাখতে পারেন। আপনাদের আর্থিক দৃষ্টিভঙ্গিতে যতদিন যাবে আপনারা আপনাদের লক্ষ্য অর্জনের বিষয়ে স্পষ্ট হয়ে উঠবেন এবং তাই আপনাদের আর্থিক অগ্রগতির গতি ইতিবাচক গতি পেতে শুরু করবে। বছরের শেষ পর্যায়ে আপনাদের আর্থিক অবস্থাকে শক্তিশালী করার জন্য একটি আর্থিক পরিকল্পনা তৈরি করা জরুরি এবং পর্যায়ক্রমে তা বাস্তবায়ন করাও জরুরি। এই সময় অর্থ বিনিয়োগের জন্য একটি ভালো সময় এবং আপনার পুরনো বিনিয়োগগুলি ভালো লাভ দেবে। এবার স্বাস্থ্য রাশিফল কি আছে দু হাজার চব্বিশে? বছরের শুরু থেকে জুন মাস অবধি আপনারা অত্যন্ত উদ্যমী থাকবেন এবং এই সময় আপনারা শারীরিক কাজ করতে সক্ষম হবেন যা আপনারা এড়িয়ে চলছিলেন এতদিন যাবত। যাই হোক, জুলাই এবং আগস্টে আপনাদের স্বাস্থ্যের ব্যাপারে সতর্ক হওয়া উচিত, কারণ আপনার পেশি ব্যথায় ভুগতে পারেন। ঝুঁকিপূর্ণ কাজে জড়িত হওয়া এড়িয়ে চলা জরুরি। এই সময়ের মধ্যে আপনাদের প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং আপনাদের ছোটখাটো অসুস্থতাকে উপেক্ষা করা উচিত নয়। সামগ্রিকভাবে বছরের মধ্যে আপনারা যোগব্যায়াম এবং প্রাণায়ামের নিয়মিত অনুশীলন উত্তেজনা নিয়ন্ত্রণে সাহায্য করবে। এই বছর আপনাদের ডায়েটে আরো ফল এবং মটরশুঁটি অন্তর্ভুক্ত করা জরুরি। এছাড়াও আপনাদের এই বছর সুস্থ ও ফিট থাকার জন্য তৈলাক্ত খাবার, মিষ্টি এবং বেশি খাওয়া এড়িয়ে চলা উচিত। ধন্যবাদ। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।